অনেকে টাকার অভাবে জাফলং যেতে পারে না, পাথরে ফিল পেতে চায় না, ঠিক আছে?
হ্যাঁ,
আপনি দেখেন জাফলং যাওয়া লাগবে না, জাফলং আসবে আপনার ঘরে। একদম পাথরের ন্যাচারাল 2026 সালের আপডেট ডিজাইন। আপনি দেখেন একদম ইউনিক।
হ্যাঁ
যারা আসলে নিজের রুমটাকে একটু লাক্সারিয়াস করতে চান, আজকের ভিডিও মূলত ইম্পর্টিং।
হ্যাঁ, দেখ,
ভিডিও টেনে টেনে দেখলে অনেক সুযোগ সুবিধা হাতছাড়া করবেন।
এই যে দেখেন
ফুল ভিডিওর সাথে থাকবেন, অনেক কিছু আপনারা পারচেস করতে পারবেন।
ভাই, এগুলো তো আগে দেখি নাই।
2026 সালের একদম অনলাইন কাঁপানোর মতন আপডেট ডিজাইন। আপনি দেখেন 25-এর শেষ 26-এর শুরু, অলরেডি শোরুমে 40টা কোম্পানির স্যাম্পল অলরেডি চলে এসেছে।
এই যে, হ্যাঁ হ্যাঁ,
100% 3D high glossy collection, যেটা 2026 সালের অনলাইন কাঁপানোর মতন ডিজাইন। আপনি দেখেন কোনটাতে কোনটা নেবেন, বাড়ির সৌন্দর্য কিন্তু 70 গুণ বৃদ্ধি করবে।
এই যে ভাই হাই গ্লসি টাইলস গুলো, এগুলো প্রাইস রেঞ্জ কিরকম হবে ভাই?
আজকে প্রাইস পড়বে এই যে 95 টাকা স্কোয়ার ফিটে, 96 টাকা স্কোয়ার ফিট, 98 টাকা স্কোয়ার ফিট, 95 টাকা স্কোয়ার ফিট, 96 টাকা স্কোয়ার ফিট, অনলি 98 টাকা স্কোয়ার ফিট। এছাড়া দেখেন একদম জাফলং, মানে আপনি জাফলং যারা ফিল পেতে চান 2026 সালে আপডেট ডিজাইন পাথরের রেট হবে 105 টাকা পার স্কোয়ার ফিটে, 96 টাকা পার স্কোয়ার ফিট, 95 টাকা পার স্কোয়ার ফিট, 96 টাকা পার স্কোয়ার ফিট, 98 টাকা পার স্কোয়ার ফিট, 96 টাকা পার স্কোয়ার ফিট, 95 টাকা পার স্কোয়ার ফিট।
হুম, হ্যাঁ।